সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Shikkhar Kotha ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। NTRCA কর্তৃক প্রকাশিত পঞ্চম গণবিজ্ঞপ্তি সংক্রান্ত একটি স্পষ্টীকরণ বিজ্ঞপ্তি আজ NTRCA এর ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। NTRCA এর ওয়েবসাইটে প্রবেশ করে নোটিশ বোর্ডের সেকশানে গেলে শুরুতে আমরা ই অ্যাপ্লিকেশন সংক্রান্ত বিজ্ঞপ্তি স্পষ্টীকরণটি নোটিশ দেখা যায়। নোটিশটি ডাউনলোড যদি করা হয় তাহলে এরকম আমরা দেখতে পাই। দেখুন, নোটিশে বলা হচ্ছে, পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনকারীদের দৃষ্টি আকর্ষণপূর্বক জানানো যাচ্ছে যে পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তির আওতায় যে সকল শিক্ষা প্রতিষ্ঠানে একই বিষয়ে একাধিক পদ শূন্য রয়েছে সে সকল পদে আবেদনের সময় একাধিক পদেই চয়েস প্রদান করতে হবে। যদি কোনো প্রার্থী ওই প্রতিষ্ঠানে শুধুমাত্র একটি পদে চয়েস প্রদান করেন তবে ফলাফল প্রস্তুতের সময় ওই প্রতিষ্ঠানে শুধু একটি পদের আবেদন বিবেচনায় নিয়ে ফলাফল প্রক্রিয়াকরণ করা হবে এবং অন্য পদগুলো উক্ত প্রার্থীর জন্য বিবেচনা করা হবে না। যেমন, যদি কোনো প্রতিষ্ঠানে লেকচারার অ্যারাবিক নামক পদে দুইটি পদ শূন্য থাকে তবে নিয়োগ সুপারিশ লাভের সুবিধার্থে দুইটি পদে চয়েস প্রদান করতে হবে। বর্ণিত অবস্থায় সংশ্লিষ্ট সকল প্রার্থীকে এ বিষয়ে সতর্কতার সঙ্গে আবেদনপত্রে চয়েস প্রদান করার ক্রমে অনুরোধ করা হলো। কাজী কামরুল আহসান, উপসচিব পরিচালক, শিক্ষাতত্ত্ব ও শিক্ষামান NTRCA এর স্যার কর্তৃক স্বাক্ষরিত পঁচিশ চার দুই হাজার চব্বিশ তারিখে এই নোটিশটি আজ প্রকাশিত হয়েছে।